তুমি মহান তোমারে জাহান সিজদা করে তোমারই زمین ও ছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহা গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি করেছ তুমি এই পৃথিবী জাহান তুমি আসিন তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি আসিন তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর পাড়াই পাড়ায় দূর আকাশের তারাই তারা এই পৃথিবীর আমি তোমার পরিচয় পেবে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছো তুমি এই পৃথিবী জাহানীম তুমি অসীম তুমি মহা গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবী তুমি প্রভু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারা এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধারা এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর কি দুটি মোর যায় হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যাহান তুমি আসিম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি আসিমান তুমি তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি